সমস্যা।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বিনা পাসপোর্টে ইন্ডিয়ার ভিতর প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আছে এই যে কলকাতার সেই শান্তলার খাল আর কি, দেখতে পাচ্ছেন শান্তলার খাল। জায়গাটা অনেক সুন্দর, দেখতে আমাদের বাংলাদেশের মতোই কিছুটা। আমি আপনাদের চারপাশ একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। আর আমার মতো কেউ যদি এরকম আসতে চান যে বর্ডার ক্রস করে এই যে রেল লাইনের সীমান্ত ধরে শান্তলার খালে, তো দেখতে পারবেন এখানে অনেক সুন্দর দৃশ্য আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই দেখেন, দেখেন কত সুন্দর একটা খাল। পরিবেশটা দেখেন কিছুটা আমাদের বাংলাদেশের মতোই। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন সেম দেখছেন, এই যে ইন্ডিয়ার লোকজন বসে আছে।
এই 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 মাদারচোদ, আমাদের দেশ থেকে যা, যা, ছেলে বেরো, বেরিয়ে যা।
এই যে, এই যে, ভালো থাকবেন আপনারা, বাই বাই।